আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো SSC-২০২৫ পরীক্ষার পুনর্নিরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, সে বিষয়ে আপনাদের দেখাবো। তো আপনার প্রথমেই যে যার বোর্ডে ঢুকে, ওয়েবসাইটে ঢুকে নোটিশ বোর্ড চেক করবেন। তো আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, এই দেখুন আমি রাজশাহী বোর্ডে দেখাচ্ছি। প্রথমে আপনারা রাজশাহী শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে এই যে নোটিশ বোর্ড আছে, এই নোটিশ বোর্ডে এই যে SSC-২০২৫ পরীক্ষার পুনরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, এখানে ক্লিক করলেই ফলাফলের তালিকাটা পেয়ে যাবেন। তো আমি প্রথমে আপনার লিস্টটা খুলে দেখাই। এই যে দেখুন, 10 আগস্ট আজ 2025 খ্রিস্টাব্দে এই তালিকাটা প্রকাশিত হয়েছে। এখানে আপনার রাজশাহী বোর্ডের আমি দেখাচ্ছি, আপনারা 8টি বোর্ড রয়েছে, সেই বোর্ডের ওয়েবসাইটে ঢুকে নিজ নিজ জেলাওয়ারি আপনারা দেখতে পারবেন। যার যার এলাকার যে বোর্ড, সে বোর্ড অনুযায়ী ওয়েবসাইটে ঢুকলেই এই ফলাফলটা দেখতে পারবেন। তো এখানে দেখুন, 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার ফলাফল রাজশাহী শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তি নম্বর এত এত তারিখ 10 জুলাই 25 মোতাবেক প্রকাশিত হয়েছে। পরীক্ষার্থীদের আবেদনের প্রেক্ষিতে পুনর্নিরীক্ষার শুধুমাত্র পরিবর্তিত ফলাফল বোর্ড সভার অনুমোদন সাপেক্ষে প্রকাশ করা হলো। এই যে এখানে দেখুন অনেক পাতা, এখানে টোটাল 12টা পাতা। এই যে এখানে সেন্টার কোড দেওয়া আছে, তারপরে রোল নাম্বার, সাবজেক্ট কোড এবং পূর্বের রেজাল্ট এবং জিপিএ দেওয়া আছে এবং কারেন্ট গ্রেড এবং জিপিএ এখানে চেঞ্জ হয়েছে ইয়েস, তার মানে এই ব্যক্তি সাবজেক্ট কোড একটি বিষয়ে বি ছিল, তার এখন এ মাইনাস হয়েছে। এই যে দেখুন তার রেজাল্টও পরিবর্তন হয়েছে এবং ইয়েস। এভাবে আপনাদের সেন্টার এবং রোল নাম্বার অনুযায়ী যার যার সাবজেক্ট সেই অনুযায়ী আপনারা নিজ নিজ বোর্ডের ওয়েবসাইটে ঢুকে দেখবেন এবং প্রয়োজনে এটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নোটিশ বোর্ডে এটা টাঙিয়ে দিতে পারেন। তো এখানে দেখুন টোটালটা দেওয়া আছে, আমি স্ক্রল করে দেখাচ্ছি। আর আপনার প্রয়োজনে আমার লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে ডাউনলোড করতে পারেন। আমি এই লিস্টের লিঙ্কটা নিচে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারেন, অথবা রাজশাহী বোর্ডের ওয়েবসাইটে গিয়েও আপনারা ডাউনলোড করতে পারবেন। যে দেখুন, ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।